সুপ্রভাত বন্ধুরা, আমি সোমা তোমাদের সামনে আবার চলে আসছি আবার আজকের একটি নতুন সময় নতুন দিনে। তো বন্ধুরা, এখন আছি ডিউটিতে, হয়তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাত্রি পর্যন্ত হয়তো ডিউটিতেই থাকবো। তোমরা প্রায় দেখে দেখো আমি ডিউটিতে, কারণ এখন একটু কাজের চাপটা বেশি, সেই জন্য এখন আমাকে প্রায় সকাল থেকে রাত্রি 10টা পর্যন্ত ডিউটিতেই আমি থাকবো। তো বন্ধুরা, আজকে কিছুদিন যদি আমি বাড়িতে থাকি তখন আমার বাড়ির কিছু অংশ তুলে ধরবো। এখন যেহেতু আমি ডিউটিতে আছি, তো ডিউটি থাকাকালীন আমি কী কী করি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে বন্ধুরা দেখতে থাকো এবং আমার পাশে থাকো। বন্ধুরা, এখন খাচ্ছি কফি, কারণ দুদিন ধরে ডবল ডিউটি করছি, প্রচণ্ড ঘুম, মানে ঘুমে আমার চোখ দুটো দেখো এখনও, মানে আমি যদি এখন ঘুমিয়ে যাই মনে হয় আজকে মানে 1টা 2টা পর্যন্ত আমি ঘুমিয়ে থাকবো। যাই হোক, এখন একটু কফি খাচ্ছি যাতে ঘুমটা কেটে যায়। কফি খেলে যে ঘুম আসবে না সেটা নয়, একটা এনার্জি আসে, তাই কফিটা খাই আমি প্রত্যেক দিন। তো এখন কফি খেয়ে নিচ্ছি, তারপরে আবার কিছুক্ষণ পরে টিফিন খাবো। তো চলো। আজকের ক্যান্টিন থেকে খাবার নিয়ে চলে আসছি, কারণ আমার প্রচুর খিদা লেগে গেছে। আর খাচ্ছি এখন ছোলার ডাল আর লুচি। কখনোই ক্যান্টিনে খাইনি, কিন্তু আজকে বাধ্য খেতে, কারণ আজ রবিবার, সব দোকান দানি বন্ধ। ভাবতে পারিনি রবিবার আচ্ছা ছোলার ডাল আর লুচি খাওয়ার সুযোগটা আমার হয়ে যাবে। তাই সুযোগ পেয়েছি যখন খাবারটা খেয়ে নিতেই হবে ঝটপট, কারণ গরম গরম লুচি আর ছোলার ডাল ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। অনেক দিন ধরে শুকনো মুড়ি খেয়েছি, এই জন্য আজকে ছোলার ডাল আর লুচি হেভি করছে।
বন্ধুরা, এখন আমি যাচ্ছি বাড়ি, কারণ আজকে ডবল ডিউটি হবে না, তাই আজকে চলে যাচ্ছি বাড়িতে। দুদিন ডিউটি করেছি ডবল ডবল, তাই আজকে একটু বাড়ি গিয়ে রেস্ট নেব এবং খাওয়া দাওয়া করবো আর একটু ভালো করে ঘুমাবো জোর। তো এখন আমি বাড়ি যাচ্ছি।
ওই কোথায়, ওই উঠ। ও তো বন্ধুরা, চলে আসছি ডিউটি থেকে। তো এবার স্নান টান করে খাওয়া দাওয়া করব। তবে বন্ধুরা, আমার এখন স্নান করা হয়ে গেছে, যাব আমি খেতে। তো চলো বন্ধুরা, কী কী রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর দুদিন ওটি করার পরে আজকে আমি ফাইনালি বাড়িতেই আছি, আবার হয়তো কাল থেকে আবার ডিউটি শুরু হয়ে যাবে। তো চলো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের সেটা দেখাই।
আজকে রান্না হয়েছে আলু উচ্ছে ভাতে আর মাছের ঝোল। এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। তো আমি ভাতটা বেড়ে নিলাম, এবার আমি খাওয়া শুরু করব। তো যাদের এখনও খাওয়া হয়নি তারা তাড়াতাড়ি করে খেয়ে নাও।
তবে আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তাহলে আজ পর্যন্ত এতটুকু, আবার কাল আবার আসবো ঠিক একই টাইমে। তাহলে আজকে বিদায় দিন, টাটা, বাই বাই।